ময়নাকে অরণ্য জল দিয়েছে দেখে রেগে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বাবু গুঞ্জাকে বলতে থাকে, গুঞ্জা একটা জিনিস বুঝতে পারছি না, তুমি কখন থেকে বলে যাচ্ছ শেষবারের জন্য গিফট দিচ্ছি, মানে এর মানেটা কি বুঝতে পারছি না তো। তখন বলে, না না আঙ্কেল, কিছু ভেবো না তোমরা, আসলে কি বলো তো, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করেছে আর খুব শীঘ্রই আমার বিয়েটা হয়ে যাবে, তাহলে হয়তো বা আর আসবো না। আর তখন দেখা যাবে গোলু বলতে থাকে, তাহলে আজকেও তো না এলেই পারতে। বলে, হ্যাঁ না আসতেই পারতাম, কিন্তু কি বলতো গোলু, মনের মধ্যে না একটা অপরাধ বোধ থেকে যেত, তোমাদের কাছে যদি ক্ষমা চাইতে না পারতাম, আমি সবার সাথে খুব অন্যায় করেছি, একটু ভালো থাকতে চাই এখন আমি, আমার বাবার জন্য, আমার মার জন্য, ওদেরকে খুব কষ্ট দিয়ে ফেলেছি। আর তখন মেজবাবু বলে, আচ্ছা তুমি কতবার ক্ষমা চেয়েছো বলো তো, থাক না অনেক হলো তো। তারপর দেখা যাবে গুঞ্জাকে যখন সবাই কথা শোনাতে থাকে তখন দেখা যাবে বড়মা বলতে থাকে, আচ্ছা থাক না ছেড়ে দে, আজকের দিনে যখন এসেছে ওকে আর কথা বলার কোনো প্রয়োজন নেই, ও ক্ষমা চাইতে এসেছে। তখন বলছে যে রোদের জন্মদিন বলে আজকে এখানে এসেছে, কে কোনো গিফট দিতে এসেছে, ঠিক আছে তোর ইচ্ছে হলে তুই গিফটটা নিয়ে নে, আর নয়তো ওকে যেতে দে, যেতে দে তো। তারপর দেখা যাবে গুঞ্জা বলতে থাকে, আচ্ছা বলছি ময়না কোথায়? মা বলে, কেন তোমার আবার ময়নার সাথে কি দরকার? তখন বলে, আসলে আন্টি ময়নার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি। গুঞ্জা তখন বলে, আমার সবার কাছে দুই একটা কথা আছে, আমি কি সেটা বলতে পারতে? কারণ আমি যদি এটা না বলি তাহলে সারা জীবন তো তোমরা আমাকে এভাবেই ভুল বুঝে যাবে। মেজমা তখন বলে, কেন কি কি এমন কথা তাহলে বলো। বলো। ছোটকাম্মা বলে, কি হলো মেজদি, ওকে কেন আবার বলতে বলছো, কথা শোনার তো কোনো দরকার নেই। আর তখন বলে, আহ বলুক না ছোট, কি বলতে চায় বলুক। বলে, আসলে কি বলো তো আন্টি, বাংলাদেশ থেকে ফেরার পর থেকে না আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না, মেজাজ সবসময় খারাপ হয়ে থাকতো, বাবা মায়ের উপর খুব রাগ করতাম, বাড়ির সবার উপর প্রচণ্ড মেজাজ দেখিয়ে ফেলতাম, সবসময় রাগ হতো, কিন্তু আমার বারবার মনে হতো যে এভাবে আমি হেরে গেলাম, না না আমি হারতে পারি না, এভাবে রোদ্দুরকে আমি হারিয়ে দিতে পারি না। আচ্ছা ডিটেলে আমি সবটা নয় নাই বলবো, তোমাদেরকে ছোট করেই বলছি। বাড়িতে যখন এরকম সিচুয়েশন চলছিল তখন আমার বাবা একজন পরিচিত সাইকোলজির কাছে নিয়ে যায়। আমি ওনার সামনে যখন গিয়ে সবটা বলি এবং আমার যখন কাউন্সেলিং হয় তখন কতটা আমি অন্যায় করে ভুল করেছি, ক্ষতি করার চেষ্টা করেছি, সবটাই বুঝতে পারি, আর নিজের ক্ষতিও করেছি, শুধু নিজের কথাই ভেবেছি। রোদ্দুরকে তখন বলে, আমি অনেক যে ভুল করেছি সেটা শুধু তোমায় মানে তোমার কথা ভেবেই করেছি, জানি যে সেটা আমার করা উচিত হয়নি, আমি খুব ভুল করেছি, কিন্তু তোমায় মানে তোমার আমার ভালোবাসায় কোনো খাত ছিল না। আর তখন রোদ্দুর বলে, এসব এসব এখন থাক গুঞ্জা, তোমাকে ক্ষমা করে দিয়েছি, এখানে যারা রয়েছে তারাও তোমাকে ক্ষমা করে দিয়েছে। তখন বলে, কিন্তু এই সমস্ত কথা তো আমাকে বলতেই হবে রুদ্র। তখন বলে, গুঞ্জা তুমি এখন আর কোনো কথা বলো না, কারণ তুমি অনেক কথা আগে বলেছো, আগেই তো তুমি বললে যে তোমার মা বাবা তোমার বিয়ে ঠিক করেছে, এখন তোমার জীবন, বুঝতে পেরেছো, তোমার আগাম অতীত দিনে বেশি ঘাটাঘাটিটা না করাই ভালো। তখন গুঞ্জা কাঁদতে থাকে আর বলে, যে কিন্তু কথাগুলো তো আমি নিজের ইচ্ছাতে বলছি, ডক্টর আমাকে সাজেস্ট করেছে। কি বলতো, যখন আমি বুঝতে পারি তখন আমি বুঝতে পারি যে কতটা আমি অন্যায় করছি, সবার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি, বুঝতে পারি। এই বলে কাঁদতে থাকি। এদিকে বড়মা বলে, তুমি তো ক্ষমা চাইতে এসেছিলে গুঞ্জা, এখন ক্ষমা চাওয়া হয়ে গেছে, আমরা সবাই তোমাকে ক্ষমা করে দিয়েছি। রোদ্দুর, রোদ্দুরকে তুমি গিফট দিতে এসেছিলে তাই না? আর তখন রোদ্দুর তুই যদি গিফটটা নে নেস তাহলে নে, আর নয়তো ফিরিয়ে দে, ওকে যেতে বল তো যেতে বল। তখনই দেখা যাবে গুঞ্জা বলে, আন্টি এবার একটিবার তুমি ময়নাকে ডেকে দাও না, আমি ময়নার কাছে ক্ষমা চাবো, আর আমি ক্ষমা চেয়েই এখান থেকে চলে যাব। এই বলে ময়নাকে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু ময়না তো কোনো সাড়াই দিচ্ছে না। আর তখনই দেখা যাবে তখন গুঞ্জাকে সবাই জানিয়ে দেয় যে ময়না বাড়িতে নেই, ময়না এই বাড়িতে থাকবে না। আর তখন মেজমা বলতে থাকে ময়না এই বাড়িতে থাকবে না, ও আমাদের সাথে সংসারই হয়তো বা করবে। ওদিকে দেখা যাবে ময়নার বাবা ময়নাকে ফোন করেছে, আর তখন বলে, মারে তুই এভাবে কতদিন থাকবি বলতো, ওই বাড়িতে কি তুই যাবি না, ওরা কি ভাবছে বলতো? আর তখন বলে, বাবা আমি আজকে যাই না বলে যে আমি কাল যাবো না, আমি তো ওইটা কই নাই, কিন্তু একদিন তো আমি যাবই। আর তখন বলতে থাকে, আসলে মা তুই এখন যাও, মানে আজকে তো জামাইবাবুর জন্মদিন, তো আজকে তোর যাওয়াটা না খুবই দরকার ছিল। আর তখন বলে, বাবা আমি যাই নাই বলে যে আমার মানে দায়িত্ব আমি কম করেছি তা কিন্তু নয়, আমি কিন্তু ডাক্তারবাবুর জন্য আমি উপোস করে পুজো দিয়েছি আর ওনাকে প্রসাদও খাইয়েছি, আমার সামর্থ্য অনুযায়ী একটা গিফটও দিয়েছি। এরপর বলে, এতেই শেষ? তোর যে এখন ওই বাড়িতে থাকা আর ওর পাশে থাকাটা খুবই প্রয়োজন। বলে, মারে তোর কি এখনও ঘা শুকায় নাই বল? আর তখন বলে, না না বাবা আমি সে কথা বলতে চাইছি না, আমার ঘা শুকিয়েছে, কিন্তু পুরোপুরিভাবে আমি যতক্ষণ না আমি পাচ্ছি ততক্ষণ আমি ওই বাড়িতে যাবো না। তো অহনো কাঁচা আছে, ভাবো যদি সামান্য কোনো আঘাত লাগে তাহলে ঘাটা যদি আবার বড় হয়ে যায় আমার তো সম্পর্কখানা ঠিক থাকবো না। আর আমি সেটা তো চাই না বাবা, আমি হের লেগে অপেক্ষা করতেছি, গা খান সারানোর অপেক্ষা করতেছি, হেটার লেগে ডাক্তারবাবুর কাছে সময় চাইছি, স্যার আর কিছুই না। আর তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কথাগুলো তো জামাইরেও কম যায় নাকি? ওনার কিছুক্ষণ কইছি, ওনার কাছ থেকে আমি কিছু সময়ও চাইছি, উনি আমার সময়খানা দিছেন। এরপর বলে, সময় ভালো কিন্তু মাঝে মাঝে না ভয়ঙ্কর হয়ে ওঠে, সবাইকে অভ্যস্ত করে দেয়, অভ্যস্ত তৈরি করে দেয়। বলে, বাবা ভেবো না তুমি, তোমার জামাইয়ের লোকে প্রতিদিনই আমার দেখা হইতেছে, আমাদের মানে আমাদের কলেজের প্রফেসর না উনি, উনি আমাদের ক্লাস নেয় বাবা, আমাদের পড়ায়। আর তখন বলে, দেখেছিস তো জামাই তোর কাছাকাছি গিয়েছে, কিসের জন্য গিয়েছে? যাতে করে তোর সাথে মিশতে পারে। মারে তুই সেটা বুঝতে পারছিস। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর দেখা যায় যে গুঞ্জা যখন সবটা জানতে পারে, গুঞ্জা তখন ইচ্ছে করেই বলতে থাকে, এটা হতে পারে না, এটা কি করে হতে পারে, আজকের দিনে মানে আজকের দিনে যে ময়না থাকবে না সেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি কি, ময়না আর কোনোদিনও এই বাড়িতে থাকবে না। আর তখনই দেখা যাবে মেজো কাম্মা সবটা খুলে বলে, আর সবটা শুনে অবাক হয়ে যায় গুঞ্জা।
গুঞ্জা তখন ইচ্ছে করে, গুঞ্জা তো আগে থেকেই সবটা মেজকাম্মার কাছ থেকে জানে, কিন্তু ইচ্ছে করে সবার সামনে এমন ভাব করছে যে কিছুই জানে না। দেখা যাবে গুঞ্জা নানান কথা বলতে লাগলে তখন বলতে থাকে, ময়না এটা তোমার সাথে করতে পারলো, কি করে করতে পারলো? আর তখনই রোদ্দুর বলতে থাকে, আচ্ছা মানলাম, কিন্তু ময়নার সাথে তো আমি অন্যায় করেছি, এর জন্য ময়না আমার সাথে এটা করেছে, কিন্তু তুমি, তোমার সাথে তো আমি কোনো অন্যায় করিনি, তোমার সাথে অন্যায় করিনি, তাহলে তুমি তুমি কি করে তোমার সাথে কোনো অন্যায় করা না সত্ত্বেও তুমি আমার সাথে কি করে অন্যায় করেছো সেটা কি তুমি ভুলে গিয়েছো? তুমি যেই অন্যায়টা করেছো না, তার কোনো দিনও ক্ষমা হয় না গুঞ্জা। গুঞ্জা তখন বলে, দেখো আমার বাবা মা তো আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, জোর করে বিয়ে দিচ্ছে, আমি তো আর তাদেরকে আটকাতে পারবো না, কিন্তু আমি তোমাকে না সারা জীবন ভালোবেসে যাব, তোমাকে কোনোদিনও পারবো না। হয়তো বা যার সাথে জোর করে বিয়ে দিবে তাকে তার সাথে অন্যায় করা হবে, তাকে কোনোদিনও মেনে নিতে পারবো না, তোমাকেই ভালোবেসে যাব। এখন যে বিয়ে করবে আমাকে তার সাথেও তো অন্যায় করা হবে, তাই না? এখন আর অনেক কথা বললে রোদ্দুর তখন বলে, আচ্ছা গুঞ্জা তুমি কি মেন করতে চাইছো, কি বলতে চাইছো তুমি? তার মানে তোমাকে এখন বিয়ে করে নেই? আর তখন বলে, বলে আমি তোমাকে এভাবে বলতে চাইনি, যেহেতু ময়না তোমার জীবনে নেই, তাহলে তুমি আমাকে কি আরেকবার অ্যাকসেপ্ট করতে পারো না? যা শুনে চমকে যায় সবাই। আর তখন রোদ্দুর রেগে যায়, রোদ্দুর রেগে গিয়ে গুঞ্জাকে অপমান করে আর বেরিয়ে যেতে বলে, আর বলে তুমি চেয়েছো কি যে এই বাড়ির সবাই তোমাকে ক্ষমা করে দিক, তাই তো? এ বাড়ির সবাই তোমাকে ক্ষমা করে দিয়েছে, এখন আমি আমাকে কি চেয়েছো যে আমি তোমার গিফটটা নেই? আমি তোমার গিফটটাও নিয়েছি, এবার তুমি যাও, এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাও। আর তখন গুঞ্জা আরও বোঝাতে চাইলে গুঞ্জাকে কোনো কথা বলার চান্স দেয় না রোদ্দুর, চলে যেতে বলে সেখান থেকে। আর তখন গুঞ্জা সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার আগে বলে যায় যে একবার যেন ভেবে দেখে। আর তারপর দেখা যাবে এদিকে মেজকাম্মা রোদ্দুরের কাছে যায়, গিয়ে বলে, আচ্ছা রোদ্দুর, গুঞ্জা তো ভুল কিছু বলেনি, গুঞ্জা তো ঠিক কথাই বলেছে, ময়না যখন নেই তাহলে ওকে বিয়ে করে নাও না। আর অনেক কথা বললে রোদ্দুর তো রেগে যায়, রেগে সেখান থেকে চলে যেতে লাগে। আর তখন সবাই মিলে রোদ্দুরকে আটকাতে চাইলে রোদ্দুর বলে, আমার এখানে তো কাজ শেষ, আমি তো কেকটা কেটেছি, এবার আমি যাই, আমার ভালো লাগছে না। এ কথা বলে সেখান থেকে রোদ্দুর উপরে চলে যায়। তখনই ভদ্র তার মায়ের কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা মা, এখন এই সমস্ত কথা না বললে কি চলতো না? কেন বললে তুমি? এখন তো রেগে গেল দাদা। আর তারপরে বলে, আমি কি ভুল কিছু বলেছি? ভুল কিছু বলিনি তো? মেজবাবু তখন বলে, না না, তুমি ভুল কিছু বলনি, বলার না সময় লাগে, সেই সময়টাই তুমি বলতে পারোনি। আর তারপরে দেখা যাবে এদিকে গুলু বলতে থাকে, না না যাই হোক, মনে হচ্ছে না ভুল কিছু বলেছে, কারণ আমাদেরকে তো ভাবতে হবে। আর গুঞ্জা যা যা বলেছে ও তো ভুল কিছু হয়তো বা আগেও অনেক কথা বলেছে ভুল, কিন্তু এখন যে কথাগুলো বললো একদম ঠিক কথাই বলেছে। ও তো সত্যিকারেরই কে ভালোবাসে, তার মধ্যে তো কোনো খুঁত নেই। এই সমস্ত কথা বলতে লাগে। এই সমস্ত কথা শুনে বড় কাম্মা তখন অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে পরদিন সকাল হতেই যখন কলেজে যায় না, তখন দেখা যাবে টিনে বসে থাকলে হঠাৎ করে ময়নার কাশি পায়, তখনই অরণ্য নিজের ব্যাগ থেকে জলটা বের করে দেয়। এদিকে রোদ্দুরও দেখতে পায়, রোদ্দুরও বের করতে যাবে, ঠিক তখন তার আগেই অরণ্য দিয়ে দেয়। আর এতে রোদ্দুর খুব রেগে যায়, রেগে গিয়ে ময়নাকে কথা শোনাতে থাকে। তখন বলে, আসলে আপনি না মন থেকে কাউকে ভালোবাসতেই পারেননি। বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।